সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ২০২৪ সাতক্ষীরা। মোহাম্মদ আবু রায়হান সাতক্ষীরা জেলা প্রতিনিধি। আগামী ২৯শে মে আসন্ন কলারোয়া উপজেলা পরিষদ নির্বাচন। কলারোয়া উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আনারুল ইসলাম তিনি স্বতন্ত্র প্রার্থীর মোটরসাইকেল মার্কা নিয়ে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে তিনি নিজের হাতে তিনার নির্বাচনী প্রচারণা করে যাচ্ছেন। উনার মার্কা মোটরসাইকেল মার্কা দিয়ে হাটে বাজারে মানুষের কাছে দোয়া ও ভালোবাসা এবং তার মূল্যবান ভোটটি দেওয়ার জন্য মানুষের কাছে দুয়ারে দুয়ারে ভোট চাচ্ছেন।
পদপ্রার্থী বাবা।
আনারুল ভাই
আমার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন আমার। কেন? ভালো আছে?